হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন একটি ভিডিওতে। আজকে তোমাদেরকে দেখাবো যশোরের কালী পুজো কতটা আনন্দজনক। যশোর বেজপাড়া মানেই পুজো, যশোর মানেই কালী পুজো। এটা আদিকাল থেকে হয়ে আসছে। আর লাইটের সমাহার তোমরা দেখো, প্রতিটা অলি গলি শুধু লাইটিং। হয়তোবা এমন মাগুরাতে দেখছি আমরা যেরকম কাত্যায়নী পুজোতে, সেটা কিন্তু
আমার প্রতি সন্তানের যে দায়িত্ব থাকে সেটা পালন করতে
দুর্গাপুজোর থেকে কালী পুজো বেশি ভালো।
পারবে না। কি করে পারবে? তুমি তো সিংহাসনে বসে থাকো, তুমি কি আর এই কর্ম করতে পারবে?
প্রতিটা বিল্ডিং এ বিল্ডিং এ লাইটিং করা,
পারবো বাবা।
শত শত মানুষের দর্শনার্থী মায়ের পুজোতে। এক একটা মন্দিরে এক এক রকম সাজসজ্জায় সেজে উঠেছে মায়ের মূর্তি। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা মন্দিরে এক এক রকম প্যান্ডেল, এক এক রকম লাইটিং আর এক এক রকম গান। সবাই অনুভব করতেছে, মজা করতেছে। আসলে সবাই ঠিকই বলে, যশোর মানেই কালী পূজা।
আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী।
এখন আমরা যে মন্দিরে গেছি সেই থিমটা একটু দেখুন, এত সুন্দর মহাদেবের মন্দিরটা তৈরি করছে থিম দিয়ে, অতুলনীয়। এটা হচ্ছে শ্রীধর পুকুর পাড়ে। চলুন সবার নাচ দেখে আসি।
तुम्हारे भोले के नाम पे चलती है दुनिया, पार लगेगा भोले के सहारे। भोले के नाम पे लगा ले तू भी दम, फिर भूल जाएगा तू सारे जिंदगी के गम। तुझे देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम ने। भोले की भक्ति में मिलके सारे आज बोले, हर हर महादेव महाकाल बम भोले, बम भोले, बम भोले, बम भोले, बम बम भोले।